আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি 36 ইঞ্চি ফ্রকের হাফ বডি কাটিং করে দেখাবো। প্রথমে আমি পিছনে চেন লাগানোর জন্য হাফ ইঞ্চি উল্টিয়ে নিয়েছি, তারপর কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এবার প্রথমে আমি কাঁধের মাপ নেব 5.5 ইঞ্চি, এটা 10 থেকে 12 বছর মেয়েদের জন্য। আর আরমোলের মাপ নেব 5.5 ইঞ্চি। তারপর আমি সুন্দর করে রাউন্ড করে দাগ করে নেব। এবার গলার মাপের চওড়া হবে 2 ইঞ্চি, লম্বা পিছন পাট হবে 2 ইঞ্চি আর সামনের লম্বাটা হবে 4 ইঞ্চি। তারপরে আমি এখানে বডির মাপ নেব। বডি হবে 32 ইঞ্চি, 32-এর 8 ইঞ্চি আর 1 ইঞ্চি হচ্ছে এক্সট্রা সেলাইয়ের জন্য। নিচের দিকে হবে 30 ইঞ্চি, এখানে 7.5 ইঞ্চি আর সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি। তারপর সব দাগ মিলিয়ে দিয়ে কাপড়টা কাটিং করতে হবে। আর এটার ওপরের বডির পাটের লম্বা হবে 13 ইঞ্চি, তাই আমি 14 ইঞ্চি কাপড়টি কেটে নেব। এবার দাগ বরাবর নিচের দিকে একটু হাফ ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে কাপড়টি কেটে নিতে হবে। ওপরের কাঁধে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রাখবেন এবং একটু বাঁকা করে শেপ দিবেন, তাহলে জামা দেখতে ভালো লাগে। এবার প্রথমে পেছনের গলা কাটতে হবে, তারপরে পেছনের পাটটা সরিয়ে নিয়ে সামনের গলাটা কাটিং করে নিতে হবে। রাউন্ড শেপ দিয়ে সামনের গলাটা কাটিং করে নিলাম।